আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
জামায়াতে ইসলামী সংগঠন সম্পর্কে অনেক রকমের মিথ চালু আছে। অনেকেই বলেন যে তারা ক্যাডার ভিত্তিক organisation, very well organised, very discipline, তাদের নেতা কর্মীদের দায়িত্ব সংগঠন নেয়, ভেতরে তাদের গণতান্ত্রিক চর্চা রয়েছে এবং তাদের নেতৃত্ব গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়, সেখানে উত্তরাধিকার সূত্রে নেতৃত্ব আসে না। এরকম অনেক ভালো ভালো কথা আমরা শুনে থাকি, কিন্তু আসলে কি তাই? জামাতে ইসলামের বর্তমান অবস্থা কি? জামাতে ইসলামের ভেতরে কি ঘুণ ধরেছে? এখন বাতাসে কান পাতলেই শোনা যায় যে কেন্দ্রীয় পরিষদের মধ্যে নানা ধরনের বিভক্তি দেখা দিচ্ছে। জামাতে ইসলামের মগবাজার অফিসে, পার্টির কেন্দ্রীয় অফিসে, হেড অফিসে যদি আপনি খোঁজ নেন, সেখানে সম্প্রতি যে কেন্দ্রীয় পরিষদের মিটিংগুলো হচ্ছে, সেই মিটিংগুলো শুরু হয় ঠিকঠাক, কিন্তু প্রায় অধিকাংশ দিনই মিটিংগুলো শেষ হচ্ছে উত্তপ্ত বাক্য বিনিময়ের মাধ্যমে। কেন এই অবস্থা? কেন জামাত ইসলামের মধ্যে এই বিভক্তি? কারা করছে? কি নিয়ে এই বিরোধ? এত ওয়েল অর্গানাইজড একটা সংগঠন, কেন এটা নিয়ে এই অবস্থা? এবং যে মুহূর্তে এই কেন্দ্রীয় নেতৃবৃন্দ এইভাবে বিভক্ত, ঠিক সেই মুহূর্তে অনেক নিরীহ নেতাকর্মীরা মনে করছে যে তারা ইলেকশনের আগে আর মগবাজারের পার্টি অফিসে যাবে না। অনেকেই আবার চেষ্টা করছেন যে নিজেদের মধ্যে এই বিরোধটা যেন নিজেদের ভেতরেই থাকে, এটা যেন পার্টি অফিসের চার দেয়ালের বাইরে না যায়। কিন্তু কোনোভাবেই এটা আর চাপিয়ে রাখা যাচ্ছে না। কেন্দ্রীয় পরিষদে অস্বস্তি বাড়ছেই। জামাতে ইসলামী এই মুহূর্তে দুই ভাগে বিভক্ত। একটি হলো পোপ গ্রুপ, আর একটা হলো জামাতের আমির doctor Shafiq group. Pope group হলো তারা নিজেদের শুদ্ধ জামাতি মনে করেন, তারা মনে করেন যে তারা জামাতে ইসলামের যে প্রকৃত আদর্শ সেটাই তারা ধারণ করেন এবং তারা নীতিবান। এই নীতিবান গ্রুপটাই শফিকের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই নীতিবান গ্রুপে কারা কারা আছে? এই নীতিবান গ্রুপে আছে গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমি, মতিউর রহমান নিজামীর ছেলে নাজিবুর রহমান, দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে শামীম সাঈদী এবং সদ্য যুদ্ধ অপরাধের দায়ে দণ্ডিত অথচ কারামুক্ত এটিএম আজহারুল ইসলাম এবং তাদের অনুসারীরা।
পক্ষান্তরে ডক্টর শফিকের গ্রুপে রয়েছে বর্তমান জামায়াতে ইসলামের অধিকাংশ নেতৃবৃন্দ। এদের বিরোধটা একদম মানে তাদের অভিযোগ হলো যে ডক্টর শফিক তিনি ক্ষমতায় যাওয়ার জন্য এমন অনেক কাজ করছেন যেটা দলীয় আদর্শের পরিপন্থী। তিনি প্রায় ক্ষমা চান, হ্যাঁ, তিনি পারলে ৭১-এর ভূমিকার জন্য প্রকাশ্যে ক্ষমা চান, যেটা এই নীতিবান মূল জামাতি অংশ বা যুদ্ধ অপরাধীদের সন্তানদের যে অংশটা, তারা এটা কিছুতেই মানতে পারছেন না। এই যে নির্বাচন, এই নির্বাচনে জামাতে ইসলামের নমিনেশন নিয়েও এই পোপ গ্রুপ কিন্তু খুবই ক্ষুব্ধ। আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাচ্ছি। গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার, যিনি একসময় বরখাস্ত হয়েছিলেন সেনাবাহিনীতে, তার একটা ভাষ্য শুনুন।
কিন্তু আমির হামজার সাথে যে সম্পর্ক আছে, যে আমির হামজাকে যেহেতু নমিনেশন দিয়েছে তাতে বোঝা যায়। আমার বাবা যে জামাত করেছেন সেই জামাতে আমির হামজা নমিনেশন পাওয়ার মতো যোগ্য লোক নয়। আমির হামজা আমাকে নিয়ে আমার পারিবারিক বিষয় নিয়ে সমালোচনা করেছে কোনো একটা ওয়াজে।
আমির হামজা।
জি, দিনাজপুর জেলায়। আমার ওখান থেকে আমাকে লোক জানিয়েছে, ওয়াজ মাহফিলের মানুষকে দিনের কথা বলা। আমির হামজা হিন্দি সিনেমা সুন্দরী নিয়ে কথা বলেছেন। জামাত ইসলামে এই ধরনের লোক থাকার কথা নয়।
এই যে মানে আমির হামজার নমিনেশন নিয়ে একদম প্রকাশ্যে কথা বলছেন ব্রিগেডিয়ার আজমি, তো এরকম অনেক বিষয়। এবং এই যে বিভক্তি, এই বিভক্তির খবরটা কিন্তু মাঠ পর্যায়ে অনেক প্রার্থীর কাছে চলে গেছে এবং যাদের কাছে এই খবরগুলো যাচ্ছে এটা তো তাদের জন্য খুবই হতাশাব্যঞ্জক। রিসেন্টলি আবার এই যে নির্বাচনী জোট থেকে যে চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বেরিয়ে গেল, এটার জন্য পোপ গ্রুপ ডক্টর শফিকদের একগুঁয়েমিকে দাবি করছেন। শুধুমাত্র যে একগুঁয়েমি না, বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের ধীর গতি, ওলামায়ে কেরামদের প্রতি অবজ্ঞা, তাদের সাথে দূরত্ব সৃষ্টি করা, এসব নানা অভিযোগ আনছেন এই পোপ গ্রুপ ডক্টর শফিক গ্রুপদের বিরুদ্ধে। এবং তারা ঠিক করেছে যে ডক্টর শফিক যেভাবে জামাতে ইসলামকে নেতৃত্ব দিয়ে ভুল পথে চলে যাচ্ছেন, সেইখানে তারা আর এই সংগঠনের সাথে থাকবে না এবং তারা নতুন করে বাংলাদেশ ইসলামী মুভমেন্ট নামে একটি সংগঠন করবে এবং এই সংগঠন করবার লক্ষ্যে তাদের তৎপরতা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখন এই যে জামাতে ইসলামের এই যে বিভক্তি, এটার ইম্প্যাক্ট ছাত্র শিবিরের উপরে কিভাবে পড়বে, শিবিরের নেতাকর্মীরা এটা কিভাবে নেবে, নাকি শিবিরের নেতাকর্মীর তোপের মুখে পড়বে, এই কারা পড়বে, এই পোপ গ্রুপ না ডক্টর শফিক গ্রুপ, এটা নিয়েও কিন্তু এখন আলোচনা হচ্ছে। পোপ গ্রুপ মনে করছেন যে ডক্টর শফিক গ্রুপ অনেকটা সুবিধাবাদী অবস্থান গ্রহণ করেছেন এবং তারা ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন। তারা যুদ্ধ অপরাধের দায়ে দণ্ডিত যেসব জামাত নেতা, যারা বাংলাদেশে জামাতের রাজনীতিকে এস্টাবলিশ করেছেন, তাদের ব্যাপারে এই ডক্টর শফিক গ্রুপরা কিন্তু একটু দূরত্ব মেনটেন করছেন। এটা এই যুদ্ধ অপরাধীদের দায়ে যাদের ফাঁসি হয়েছে তাদের পরিবারের সদস্যরাও খুব স্বাভাবিকভাবে নিতে পারছে না। তো এই যে, আর ডক্টর শফিক, তাকে মনে করা হচ্ছে যে সে পিওর জামাতি না, কারণ সে এসেছে জাসদের রাজনীতি করে। তিনি স্বাধীনতার পরে জাসদের রাজনীতি করতেন এবং তার ডিভোশন, জামাতের আদর্শের প্রতি ডিভোশন নিয়ে এই পোপ গ্রুপের মনে সন্দেহ আছে এবং তারা মনে করছে যে তিনি জামাতকে মূল রাজনীতি থেকে বিপথে নিয়ে যাচ্ছেন, ডিরেইল করছেন। তো এই অবস্থায় এখন নির্বাচনের আগে যখন ক্ষমতায় যাবার স্বপ্ন দেখছেন, ঠিক সেই সময় সবাই মিলে যখন কাজ করবার কথা, তখন এই বিভক্তির সংবাদ সারা দেশের তৃণমূল পর্যায়ে ছড়িয়ে পড়লে সেটি জামাতের জন্য কি ফল বয়ে আনবে, নির্বাচনী বিপর্যয় বয়ে আনবে কিনা, এখন সেটা নিয়েই মূলত আলোচনা হচ্ছে। এখন জামাত যে ভাঙবে এটা মোটামুটি নিশ্চিত। জামাতের ভেতরে যে ব্যাপক কনফ্লিক্ট, দ্বন্দ্ব, বিবাদ চলছে, এটা এখন ওপেন সিক্রেট। এখন প্রশ্ন হলো যে জামাতের এই ভাঙ্গন কি আমরা নির্বাচনের আগে দেখব না নির্বাচনের পরে দেখব? নির্বাচনের আগে বা পরে সংগঠন ভাঙুক, এই যে ভেতরে ভেতরে গুণ পোকায় খেয়ে গেছে, এই বিভক্তি জামাতের ফলাফলকে, নির্বাচনী ফলাফলকে কিভাবে এফেক্ট করবে সেটাও আমাদের দেখার বিষয় রয়েছে।
এই নাসিরউদ্দিন পাটোয়ারি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মন্ত্রীর বাড়ি থেকে, মানে হেয়ার রোডে পাশাপাশি থাকতেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর আসিফ নজরুল, এই নাসিরউদ্দিন পাটোয়ারি দেয়াল টপকে আসিফ নজরুলের বাড়ি গিয়ে আসিফ নজরুলের পালা ছাগল রাতের বেলা চুরি করে এনে জবাই করে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাড়িতে বসে খেয়ে ফেলেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক নেতা রিফাত রশিদের সঙ্গে মিলে, সে খবরও কয়েক মাস পরে সংবাদ মাধ্যমে বেরিয়ে এসেছিল। কিন্তু আসিফ নজরুল টু শব্দটি করতে পারেননি, কারণ যে ছাত্ররা তাকে মাথায় উঠিয়ে উপদেষ্টা বানালো, সে ছাত্ররা তাকে খুঁচিয়ে খুঁচিয়ে এভাবে অপমান করতে পারে, সেটা আসিফ নজরুল সম্ভবত এখনো মেনে নিতে চাইছেন না। অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারের পক্ষে যে সহজে ক্ষমতা ছাড়া সম্ভব নয় এবং বিশেষভাবে এই সরকারের উপদেষ্টাদের একটা বিরাট অংশের পক্ষে কখনোই আর তাদের আগের জীবনে ফিরে যাওয়া সম্ভব নয়, সেই কথাটা মাথায় রেখে বারবার আমি এই সন্দেহ প্রকাশ করি যে সত্যিই কি 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে? এই সরকার সত্যি একটা নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে চলে যাবে, নাকি যে সরকার আসবে তাকে ডক্টর ইউনূসকে যেমন রাষ্ট্রপতি করতে হবে, আসিফ নজরুল সহ উপদেষ্টাদের একটা বিরাট অংশকে নানা পদে রেখে দিতে হবে শুধুমাত্র তাদের নিরাপত্তাটুকু নিশ্চিত করার জন্য। এই যে সন্দেহটা আপনার আমার মনে, সেটা যে কত সত্যি সেটা আরেক দফা আসিফ নজরুল স্যার প্রমাণ করেছেন গাইবান্ধায় গিয়ে। রীতিমতো একটা সরকারি সভা, সরকারি পরিচালনায় ব্যবস্থাপনায় ইনডোরে, মানে শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশে একটা সভা, যেখানে জেলা প্রশাসক পর্যন্ত উপস্থিত ছিলেন, যথাযথ নিরাপত্তার ব্যবস্থা মন্ত্রী আসিফ নজরুলের জন্য করা ছিল, সেখানে আসিফ নজরুল যখন বক্তৃতা দিচ্ছিলেন তখন তিনি হাদির বিচার বিষয়ে, ওসমান হাদির বিচার বিষয়ে মন্তব্য করা মাত্র সেখানে এমন হট্টগোলের ঘটনা ঘটে এবং তাকে ভুয়া ভুয়া স্লোগানে এমনভাবে একরকমের মানে বিব্রত করে ফেলা হয় যে আসিফ নজরুল মান সম্মানটা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের সহায়তায় কোনো মতে ওই ইনডোর স্টেডিয়াম ছেড়ে গিয়ে প্রাণ, সম্মান, জীবন এবং সবচেয়ে বড় কথা তার ইমেজ রক্ষা করেছেন। এখন আসিফ নজরুল যেই ইমেজটা সবসময় তুলে ধরতে চান যে তিনি তরুণদের মধ্যে জনপ্রিয়, তিনি নাগরিকদের মধ্যে জনপ্রিয়, তিনি একজন জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব, তাকে সকলে চেনে মান্যগণ্য করে, যেই যোগ্যতার বলে তিনি 5ই আগস্টের আগেই সেনাপ্রধানের সঙ্গে ছাত্ররা Sheikh Hasina কে ফেলে দিলে কিভাবে তিনি সরকার গঠন করবেন আর তিনি প্রধান উপদেষ্টা হবেন নাকি ডক্টর ইউনূস হবে, এসব নিয়ে যে একরকমের দর কষাকষি করতে পারছিলেন, তার সেই ইমেজ আসলে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। এখন আসিফ নজরুলের পক্ষে ওই যে তিনি কথায় কথায় বলেন 12ই ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে যাব, তা তো অসম্ভব বটেই, জনসমক্ষে কোথাও গিয়ে দাঁড়ানো সম্ভবত অসম্ভব হয়ে পড়েছে। দেখেন গাইবান্ধায় যে ঘটনাটা ঘটলো, সরকার তো সর্বত্র হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, হ্যাঁ ভোট হলে নাকি আর জীবনে কোনোদিন ফ্যাসিবাদীরা বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না, তো তারা গণতন্ত্রের এত বড় রক্ষক, এত বড় প্রবর্তক, তো সেই প্রবর্তক হিসেবে আসিফ নজরুল গেছেন গাইবান্ধায়। সেখানে গিয়ে তিনি হ্যাঁ ভোট কার্যক্রম উদ্বোধন ও ভোটার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এক মত বিনিময় সভায় যোগ দিয়েছেন। মানে ভাবেন কি পরিমাণে একটা সরকারি কার্যক্রমে একজন মন্ত্রী গেছেন, একটা রুটিন কার্যক্রম, একেবারে ব্যাপক সরকারি ব্যবস্থাপনায়। সেইখানে প্রধান অতিথির বক্তব্য চলাকালে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। কি অদ্ভুত, ফ্যাসিবাদের দোসরদের জন্য উপদেষ্টারা গিয়ে আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না তা কিন্তু না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গাইবান্ধা ইনডোর স্টেডিয়ামে জেলা প্রশাসনের আয়োজনে ওই মত বিনিময় সভায় ভুয়া ভুয়া স্লোগান দেওয়া শুরু করে। সভায় প্রধান অতিথির বক্তব্য দিচ্ছিলেন আসিফ নজরুল। সেখানে বক্তব্যের এক পর্যায়ে তিনি শহীদ হাদির হত্যাকারীদের বিচার প্রসঙ্গে বলেন যে হাদি হত্যার বিচারের দাবিতে যে কণ্ঠ উচ্চারিত হয়েছে তা জাগ্রত রাখতে হবে। কারণ আসিফ নজরুল স্যার তো হাদির মানে মৃত্যুর পর যে এক ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বিরাট আন্দোলন বাংলাদেশে দানা বেঁধে উঠল, যার জেরে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট ভাঙা হলো, যেই আন্দোলনের নেতৃত্ব দিতে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান এগিয়ে এলেন, যে আন্দোলনের ফলশ্রুতিতে হাসনাত আব্দুল্লাহ বললেন যে তারা সেভেন সিস্টারকে ভারতের মূল ভূখণ্ড থেকে একদম আলাদা করে ফেলবেন। তো সেই আন্দোলনের পর আসিফ নজরুল স্যারও তো ভীষণভাবে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে তার পার্সোনাটা, সেটাকে একরকমের চাঙা করতে উদ্গ্রীব হয়ে উঠেছেন এবং এমনই উদ্গ্রীব হয়ে উঠেছেন যে মানে এখন ক্রীড়া উপদেষ্টা হিসাবে ফেসবুকে এক বেফাস মানে স্ট্যাটাস দিয়ে ফেলে যে গোলামির দিন শেষ, বাংলাদেশ ক্রিকেট দল কিছুতেই ভারতে বিশ্বকাপ খেলবে না। এ ঘোষণা কোনো ক্রিকেট বোর্ডের সঙ্গে আলাপ আলোচনা না করে, ক্রিকেট বিশেষজ্ঞ, ক্রিকেটার কারোর সাথে আলাপ না করে যে এরকম পরিস্থিতিতে আসলে আর বিশ্বকাপ খেলা যায় কিনা, এরকম কোনো কিছু না জেনে তিনি একাই এরকম একটা স্ট্যাটাস দিয়ে দিলেন গোলামির দিন শেষ লিখে। কাজে তিনি ভেবেছেন এখন তার মানে ব্যক্তিত্ব এমন এক সুউচ্চ পর্যায়ে পৌঁছেছে, বাংলাদেশ টিমকে ক্রিকেটেও ভারতে খেলতে যেতে না দিয়ে যে মানে তরুণেরা তাকে একরকমের হিরো, তারকা মনে করবে, ঠিক যেমন তারকা তারা তাকে মনে করতো যখন তিনি ২৬ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করেন, এসব আজগুবি তত্ত্ব তরুণদের সামনে উপস্থিত করে তরুণদের খেপিয়ে তুলেছিলেন। আর ২০২৪-এর জুলাই আগস্ট আন্দোলনে রাজপথে তরুণদের সম্মান ভালোবাসা পেয়ে সেনাপ্রধানের মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হয়েছিলেন। কাজেই আসিফ নজরুল এখন গিয়ে গাইবান্ধায় মাত্র বক্তৃতায় বলা শুরু করেছেন যে হাদি হত্যার বিচারের দাবিতে যে কণ্ঠ উচ্চারিত হয়েছে তা জাগ্রত রাখতে হবে। আপনারা তো জানেন যে যেই চার্জশিট দিয়েছে পুলিশ সেটাকে প্রত্যাখ্যান করেছে হাদির রাজনৈতিক সহকর্মীরা, ইনকিলাব মঞ্চ থেকে তারা পুনঃতদন্তের দাবি করেছে। এখন আসিফ নজরুল বলছেন ত্রুটিপূর্ণ চার্জশিটের বিষয়ে আদালত তার কাজ করছেন, আমরা মন্ত্রণালয় দ্রুত বিচার কাজ নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি। এখন পর্যন্ত একজনও গ্রেফতার হয় নাই, মানে যারা যে গুলি করেছে বা যে মোটরসাইকেল চালিয়েছে, মানে দুজন মূল অভিযুক্তের কেউ কিন্তু গ্রেফতার হয় নাই, কিন্তু উনারা নাকি দ্রুত এটা নিষ্পন্ন করতে কাজ করছেন। এটা বলা মাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা প্রশ্ন তোলেন এই বিচার কাজ নিয়ে, এবং তখন আসিফ নজরুল বলেন, তিনি তো ভাবেন তিনি সবাইকে বুঝ দিয়ে দিতে পারবেন, তিনি তখন বলেন চার্জশিট যদি গৃহীত না হয় তাহলে আপনার কথার পেছনে যুক্তি থাকতে হবে, আর আমাদের মেয়াদ শেষ হলে বিচার হবে না, এমন আত্মবিশ্বাসহীনতা কেন? মানে উনি উল্টা বোঝাচ্ছেন যে আমাদের মেয়াদ শেষ হলেও বিচার হবে, আপনারা শুধু কণ্ঠ চালু রাখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা এরপর দাঁড়িয়ে we want justice, we want justice, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, আইন উপদেষ্টা কি করেন, আসিফ নজরুল কি করেন, ভুয়া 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 স্লোগান দিয়ে আসিফ নজরুলকে মিলনায়তন থেকে বাইরে পাঠিয়ে তবে তাদের স্লোগান বন্ধ করেন। শুনে আসি কি অবস্থায় পড়েছিলেন আসিফ নজরুল। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অভিযোগ যে ক্ষমতায় আসার আগে আসিফ নজরুল বলেছিলেন রাষ্ট্র ক্ষমতায় গেলে জান প্রাণ দিয়ে ন্যায় বিচারের জন্য কাজ করব, কিন্তু দায়িত্ব পাওয়ার পর সাগর রুনি হত্যা, সাম্য, হাদি হত্যা সহ বহু মামলার বিচার এখনো ঝুলে আছে। আমরা তাই প্রশ্ন করেছি আপনি কি করেছেন, কিন্তু তিনি কোনো স্পষ্ট উত্তর দিতে পারেননি। তিনি একজন অযোগ্য উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী বলা হচ্ছে, কিন্তু তারপরে দেখা গেল মিলনায়তনের বাইরে লোকজন জড়ো হয়ে আসিফ নজরুল পালাইছে, আসিফ নজরুল পালাইছে, এই কথা বলে রীতিমতো একরকমের ক্ষোভ আর আনন্দের মিশ্রণে এক উৎসব শুরু করেছেন।
দেখেন, আসিফ নজরুল মানে যত বড় বড় কথা বলে সংবাদপত্রের শিরোনাম হন, হয় তিনি ফেসবুক স্ট্যাটাস দেন ঘরের নিরিবিলিতে বসে নিরাপদ জায়গায় বসে খালেদা জিয়াকে কত ভালোবাসেন সে প্রসঙ্গে এখন লেখেন যাতে বিএনপি ক্ষমতায় এলেও মন্ত্রিত্ব পান, কিংবা গোলামীর দিন শেষ লিখে দেন যাতে বিএনপির পরিবর্তে ভারতীয় আধিপত্যের আরো বিরোধী শক্তি ক্ষমতায় এলেও তাকে বিবেচনা করেন। এসব কারণে তিনি ফেসবুকে অনেক সক্রিয়ভাবে লেখেন। তিনি খুবই অল্প মানে জনগণের উপস্থিতিতে, জনগণ নয় মানে অল্প সুধীজনের উপস্থিতিতে বিভিন্ন সেমিনারে এমন সব মানে বাইট ছাড়েন সাংবাদিকদের জন্য যে সেটাও শিরোনাম হয়। যেমন কদিন আগে বলেছেন সবাই শুধু আমাকে নিয়ে স্টোরি করে, কারণ হচ্ছে গিয়ে আমাকে নিয়ে কথা বললেই অনেক বেশি ভিউ হয়, মনিটাইজ হয়। মানে তিনি খুব অভিমানী, তিনি বলেছেন তিনি সবচেয়ে বেশি সাইবার বুলিং এর শিকার হন। কিন্তু আসিফ নজরুল যে কোনোভাবেই কোথাও দাঁড়াতে পারবেন না তার প্রমাণ তিনি শুধু সাইবার বুলিং হন তার নয়, তাকে ব্যক্তি হিসেবে একরকমের ভুয়া মনে করার প্রবণতা আমরা দেখতে পাই সেই জুলাই মাসেও, যখন মাইলস্টোন স্কুলে সেই ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে, মানে একটা বিমান ভূপাতিত হয় ছেলে মেয়েদের স্কুলটার ওপরে এবং অসংখ্য শিশু সেখানে নিহত হন। মানে রীতিমতো বিক্ষোভ ছড়িয়ে পড়ে যে নিহতের সংখ্যা, আহতের সংখ্যা সরকার কেন প্রকাশ করছে না। আসিফ নজরুল তখন ভাবেন তিনি সকলের প্রিয় মুখ, পরিচিত মুখ, জনপ্রিয় উপদেষ্টা। তিনি ওরকম একটা শোক আর ক্ষোভের মধ্যে শিক্ষা উপদেষ্টা আর প্রেস সচিবকে নিয়ে মাইলস্টোন স্কুলে গিয়েছিলেন ক্ষোভ প্রশমন করতে। এবং আসিফ নজরুল ওখানে গিয়ে আমি একজন অভিভাবক হিসেবে এসেছি, আপনাদের শোকই আমার শোক, এসব কথা বলে বুঝ দেওয়ার চেষ্টা করলে তখন আসিফ নজরুলের বক্তব্য শেষ হওয়ার পরপরই শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন এবং শিক্ষার্থীরা সভাকক্ষ লক্ষ্য করে, মানে আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, প্রেস সচিব মিলে তখন গিয়ে যে সভাকক্ষে গিয়ে লুকান, অবরুদ্ধ হন। এরপরে 9 ঘন্টা রীতিমতো সেনাবাহিনী, পুলিশ ফোর্স পাঠান, মানে বাহিনীর পর বাহিনী পাঠিয়ে ফোর্সের পর ফোর্স রিইনফোর্স করে তাদেরকে 9 ঘন্টা পরে উদ্ধার করতে হয়েছিল। ওই সভাকক্ষে গিয়ে লুকালেও আসিফ নজরুল তখন কিন্তু শিক্ষার্থীরা সভাকক্ষ লক্ষ্য করে পানির বোতল, ইট, পাথর এসব ছুঁড়ে মারতে থাকেন এবং এরপর আন্দোলনকারী শিক্ষার্থীদের একটা অংশ ঘন্টার পর ঘন্টা ধরে স্কুল মাঠে বিক্ষোভ প্রদর্শন করেছেন, স্লোগান দিয়েছিলেন এই আসিফ নজরুলের বিরুদ্ধে। তো এই আসিফ নজরুলের পক্ষে সত্যি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে চলে যাওয়া সম্ভব? দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসিফ নজরুলের একই আইন বিভাগের শিক্ষক, তিনি আইন উপদেষ্টা, আইন বিভাগের শিক্ষককে মবের শিকার করে তারা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ডক্টর কামাল হোসেন আর অ্যাডভোকেট জেডাই খান পান্নার আয়োজনে ৭১ মঞ্চের আয়োজনে মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গিয়েছিলেন। সেখানে মব দিয়ে তাদের অপমান করে তারপর পুলিশে ধরে নিয়ে মাসের পর মাস জেল খাটানো হয়েছে ভুয়া মামলায়, এবং ডক্টর আসিফ নজরুল টু শব্দটি উচ্চারণ করেননি। তাহলে আপনি মনে করেন এই আসিফ নজরুল সত্যি নীরবে আরামে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে পারবেন? কারণ তাকে তো এই যে যারা ক্ষমতায় বসিয়েছে, এই নাসিরউদ্দিন পাটোয়ারি, মানে জাতীয় নাগরিক পার্টির নেতা, ২৪শে জুলাই আগস্ট আন্দোলনের শীর্ষ নেতাদের একজন, তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন যে আসিফ নজরুল তখন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। এই নাসিরউদ্দিন পাটোয়ারি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মন্ত্রীর বাড়ি থেকে, মানে হেয়ার রোডে পাশাপাশি থাকতেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর আসিফ নজরুল, এই নাসিরউদ্দিন পাটোয়ারি দেয়াল টপকে আসিফ নজরুলের বাড়ি গিয়ে আসিফ নজরুলের পালা ছাগল রাতের বেলা চুরি করে এনে জবাই করে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাড়িতে বসে খেয়ে ফেলেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক নেতা রিফাত রশিদের সঙ্গে মিলে। সে খবরও কয়েক মাস পরে সংবাদ মাধ্যমে বেরিয়ে এসেছিল, কিন্তু আসিফ নজরুল টু শব্দটি করতে পারেননি। কারণ যে ছাত্ররা তাকে মাথায় উঠিয়ে উপদেষ্টা বানালো, সে ছাত্ররা তাকে খুঁচিয়ে খুঁচিয়ে এভাবে অপমান করতে পারে, সেটা আসিফ নজরুল সম্ভবত এখনো মেনে নিতে চাইছেন না। এই আসিফ নজরুল বিএনপির নির্দেশনায় কাজ করেন, সে কথা এমনকি আসিফ নজরুলের আরেক প্রিয় ছাত্র আক্তার হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা, জুলাই আগস্ট আন্দোলনের নেতা, এনসিপির বড় নেতা, তিনিও রীতিমতো বিবৃতি দিয়ে বলেছিলেন যে তিনি বিএনপির পক্ষে কাজ করেন। আর বিএনপি যারা কিনা একসময় তাদের সুখ সুবিধা ভোগ করেছেন আর পরে সরকারে গিয়ে পাল্টে গিয়ে বিএনপির সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়েছেন, তাদের একজন বলে চিহ্নিত করেন এই আসিফ নজরুলকে। কাজেই আসিফ নজরুলের মতো ভয়াবহ বিপদে উপদেষ্টাদের আরো অনেকে আছেন, কারণ যারা আর কখনোই তাদের পুরনো জীবনে ফিরে যেতে পারবেন না। আসিফ নজরুলদের ক্ষমতায় বসানো নাহিদ ইসলাম, এনসিপির নেতা, তিনি সে কারণেই কয়েক মাস আগে সংবাদ মাধ্যমে যেচে পড়ে গিয়ে এই সাক্ষাৎকার দিয়ে এসেছিলেন যে উপদেষ্টাদের প্রত্যেকেই সেফ এক্সিটের ব্যবস্থা করে রেখেছেন। আসিফ নজরুলও নিশ্চয়ই রেখেছেন। তিনি এবং তার মতো তার উপদেষ্টা পরিষদের অনেক সহকর্মী জানেন যে এই মন্ত্রিত্ব বা বিশেষ সহকারী পদ এগুলো যদি স্থায়ী না হয় তাহলে নিশ্চিতভাবেই ভুয়া ভুয়া স্লোগানে কোথাও দাঁড়ানোর জায়গাই হবে না।